সে তোমাকে IGNORE করছে আর তুমি IGNORE হয়ে যাচ্ছ। সে তোমাকে যেভাবে চালাতে চাইছে তুমি সেভাবে তার সাথে চলছো, একদম নয়। সেই দিন ধরে নাও আজকে শেষ হয়ে গেছে। কিভাবে হয়েছে ছোট্ট একটা ভিডিও সেখানে আমি শেয়ার করব। তার আগে বলে রাখি, যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও, আমার ফেসবুক আইডি বিপাশা রাহা মুখার্জি বা bong pencil আমার পেজ, ওখানে গিয়ে তোমরা মেসেজ করে দাও যে দিদি আমি ফোন কলে কথা বলবো। প্রসেস কিভাবে কি হবে আমি ওখানে ডিটেলস বলে দেবো। আর নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্রথম কথা, IGNORE কেন হয় মানুষ? আরে তুমি নিজেই সেই জায়গাটা করে দিয়েছো তো তাকে IGNORE করা, তাই না? তুমি যদি আজকে সেই জায়গাটা না করে দিতে, তুমি যদি সব সময় অ্যাভেলেবেল না থাকতে, তুমি যদি সব সময় তার কথায় উঠতে বসতে এগুলো না করতে, তাহলে তো তোমাকে IGNORE হতে হতো না। তাই প্রথম কাজ যেটা করবে, ও সব কথায় ওঠা বসা চলবে না। তোমার যদি মনে হয় সেটা ভুল, তো সেটা ভুল, সেই কথায় ওঠা বসা করবে না। তুমি সঠিক লজিক চাইবে। যদি তোমার মনে হয় যে হ্যাঁ সে সঠিক লজিক তোমাকে দিতে পারছে না, তাহলে কিন্তু সেইখানের বিরোধিতা করো। সম্পর্কের শুরুতেই যদি তুমি বিরোধিতা করো বা সম্পর্কের শুরুতেই তোমার ভালো লাগা খারাপ লাগাগুলো জানিয়ে দাও না, তাহলে অনেক প্রবলেম সলভ হয়ে যায়। বিলিভ মি, অনেক প্রবলেম সলভ হয়ে যায়। কখন হয় না জানো? যখন আমরা পার্টনারকে বলি না, বুঝতেই দিই না যে আমার সেই পার্টনার যদি আমাকে কথা দিয়ে কথা না রাখে, আমার সাথে বেরোনোর কথা বলে বন্ধুদের সাথে ঘুরতে চলে যায়, লেট নাইট বাড়ি ফেরে বা অনলাইন অনেকক্ষণ অনলাইন থাকে, আমার সেগুলো খারাপ লাগে। আমাকে যদি সবার সামনে চিৎকার করে কথা বলে, আমাকে যদি রাগের মাথায় গালাগালি দেয়, আমার সেটা খারাপ লাগে। এইগুলো পার্টনারকে বুঝিয়ে দাও। সম্পর্কের শুরুতে পার্টনারকে জানিয়ে দাও যে সে যেটা করবে সেগুলো ঠিক নয়, বা ওইগুলো যদি করে তুমি তার বিরুদ্ধে অ্যাকশন নেবে। যখন তুমি তাকে এগুলো বুঝিয়ে দেবে, সে কিন্তু করার আগে ভাববে, বা ইনকেস যদি করেও ফেলে তুরন্ত তুমি স্টেপ নাও। এমন না হয় কি তুমি একসময় বলেছিলে, আজকে তুমি কোনো স্টেপ নিচ্ছ না। এই জিনিসগুলো যদি গ্র্যাজুয়ালি আমরা না করি বা প্রশ্রয় দিই, তাহলেই কিন্তু পার্টনার আমাদেরকে IGNORE করার সুযোগ পায়। তুমি এই জিনিসটা করে দেখো, যদি তারপরে IGNORE করে তখন তুমি এখানে এসে বলবে। যদি তোমাকে এগুলোর পরেও IGNORE করে, আমি লিখে দিতে পারি করবে না। চাইলেই অ্যাভেলেবল থাকবে না, তোমারও কিছু কাজ থাকতে পারে, তোমারও কিছু নিডস থাকতে পারে, সেগুলো যখন ফুলফিল হচ্ছে না, চাইলে অ্যাভেলেবেল থাকবে না। শুরু থেকে যদি অ্যাভেলেবেল থাকো, তোমার এটা অভ্যেস হয়ে যাবে, পরে তুমি না করতে পারবে না। কারণ আমরা মানুষরা না করতে পারি না চট করে, তাই শুরু থেকে বেশি অ্যাভেলেবেল থাকা যাবে না। এই জিনিসগুলো যদি তুমি সঠিকভাবে ফলো করো না, প্রসেস ওয়াইজ দেখবে ট্রাস্ট মি অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, তুমি তার নিডস পূরণের বস্তু হবে না। সে যা চাইবে তুমি তাতে নিডস পূরণ করছো, ফিজিক্যাল বলো, ফিনান্সিয়াল বলো, মেন্টাল বলো, যা কিছু বলো, তুমি তার নিডস পুরো করছো। কেন করবে? কেন করবে? তুমি নিডস পুরো করার জন্য সম্পর্কে আসোনি। তোমরা একে অপরকে ভালোবাসা দেবে, একে অপরকে ট্রাস্ট করবে, বিশ্বাস করবে, ভালো সময় কাটাবে, সেই জন্য এসেছো। তাই নিডস পুরো করা বন্ধ করো। এই জিনিসগুলো যদি তুমি বন্ধ করে দিতে পারো সিচুয়েশন ওয়াইজ, গ্যারেন্টি দিলাম আজকে, সে কিন্তু তোমাকে IGNORE করবে না। দম থাকলে তবেই সে তোমাকে IGNORE করে দেখাবে। কমেন্ট করো, জানাও যে তোমরাও কি এগুলো শিকার, তবেই তো আমি বুঝতে পারবো যে তোমরা কি ধরনের সমস্যায় আছো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো, কানেক্টেড থেকো, আর ফেসবুকে ফলো করে দিও।